তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, সাধারণ জ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক হলো প্রাচীন সভ্যতা। এই সভ্যতা থেকে তোমাদের প্রশ্ন হবেই। তো আজকে আমরা সভ্যতা নিয়ে মোটামুটি ভালো রকমের আলোচনা করব। এই ক্লাসটা তুমি যদি করো তাহলে এইখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকার সম্ভাবনা শতভাগ। তো অবশ্যই তোমরা ক্লাসটা ভালো করে দেখবা, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে সি ইউনিটের জন্য। তো প্রশ্নগুলো দেখা যাক। তো এখান থেকে আমরা শুরু করি। আমাদের এখানে দেখো দুইটা প্রশ্ন দেওয়া আছে, শর্ট কোশ্চেন, এগুলো একটু দেখবা। সেটা হলো যে মায়া সভ্যতা কোন জায়গায় বিদ্যমান ছিল, বা মায়া সভ্যতা তোমাদের এমসিকিউতে আসতে পারে যে মায়া সভ্যতা আসলে কোন জায়গায় ছিল। এটা ছিল হচ্ছে মধ্য আমেরিকা, বা হচ্ছে প্রশ্ন হতে পারে যে মধ্য আমেরিকার দিকে আসলে কোন সভ্যতা বিরাজমান ছিল, এভাবে কিন্তু প্রশ্ন হতে পারে, ঠিক আছে। পরেরটা হলো যে মেসোপটেমিয়া যে সভ্যতা আছে এটা আসলে কোন জায়গায় গড়ে ওঠে? এটা গড়ে ওঠে হচ্ছে ইউফ্রেটিস আর একটা হচ্ছে টাইগ্রিস, এই দুইটা নদীর তীরে হচ্ছে এটা হচ্ছে গড়ে ওঠে। তো আমরা মেসোপটেমিয়া সভ্যতা থেকে শুরু করব। তো এইখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা সবচাইতে বেশি। এই মেসোপটেমিয়া সভ্যতা হচ্ছে বিশ্বের সবচাইতে প্রাচীনতম সভ্যতা, এটা তোমরা একটু ভালো করে দেখবা। আর এটা হচ্ছে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে হচ্ছে এটা গড়ে ওঠে। আর সভ্যতা যখন তুমি পড়বা, সভ্যতার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ অংশটা হলো যে সভ্যতার মধ্যে আসলে কাদের কোন ধরনের অবদান আছে, এই অবদান থেকে নর্মালি হচ্ছে প্রশ্নগুলা এসে থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমরা একটু ভালো করে দেখবা অবদানগুলো আর কি, হ্যাঁ, বা কোন ধরনের সভ্যতার মধ্যে আসলে তারা কোন কোন বিষয় আবিষ্কার করেছে, এই জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তো এখানে তোমরা দেখো যে এই মেসোপটেমিয়া এটার একটা মানে আছে, এটা হচ্ছে একটা গ্রিক শব্দ, আর একটা হলো যে এইটার মানে হচ্ছে দুই নদীর মধ্যবর্তী ভূমি, ঠিক আছে। এটা একটু ভালো করে দেখে নিবা। তো মেসোপটেমিয়া সভ্যতার মধ্যে কিন্তু আসলে অনেকগুলা ভাগ আছে, যেমন এটার মধ্যে সুমেরীয় আছে, ব্যাবিলনীয় আছে, অ্যাসিরীয় আছে, ক্যালেডীয় আছে। তো প্রত্যেকটা বিষয়ে কিন্তু তোমাদের আবার আলাদাভাবে জানতে হবে। তো সবকিছু কিন্তু আমরা জানবো। যেমন সুমেরীয় সভ্যতা দেখো এখানে কি কি বলা আছে। মেসোপটেমিয়ার সবচাইতে প্রাচীন সভ্যতা গড়ে তুলেছিল আসলে এই সুমেরীয়রা, মানে এই সভ্যতাটার বা মেসোপটেমিয়ার সভ্যতার আসলে প্রাচীন দিকটাই তুলে ধরছে এই সুমেরীয়রা, ঠিক আছে। তারপরে এখানে তোমার যে জিনিসটা দেখতে হবে, অনেক সময় প্রশ্ন হয় যে প্রাচীনকালে কারা সর্বপ্রথম চাকা আবিষ্কার করেছে, ঠিক আছে। মানে চাকা আবিষ্কার কারা করেছে, এটা আসলে নর্মালি হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য পরিবহন করার জন্য আসলে এটা আবিষ্কৃত হয়েছিল। তো এই চাকা আবিষ্কার করেছিল হচ্ছে এই সুমেরীয়রা, ঠিক আছে। এই প্রশ্নটা হচ্ছে তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে দেখবা। এর বাইরে হচ্ছে তোমাদের দেখতে হবে হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতা। এই ব্যাবিলনীয় সভ্যতার মধ্যে কি কি বিষয় তোমার দেখতে হবে আমি তোমাদের বলছি। যেমন এখানে তোমার দেখতে হবে হচ্ছে ব্যাবিলনের, তোমরা অনেক সময় জানো না যে হচ্ছে ব্যাবিলনের হাম্মুরাবি নামটা হয়তো অনেকে শুনে থাকতে পারো। তো হাম্মুরাবি ছিল হচ্ছে একজন রাজা। তো এখানে তোমার একটা জিনিস দেখা লাগবে যে অনেক সময় প্রশ্ন এরকম আসে যে পৃথিবীর সর্বপ্রথম আইন কোনটা ছিল, ঠিক আছে, এভাবে কিন্তু প্রশ্ন হয়, বা প্রথম আইন প্রণয়ন কে করেছিল, এভাবে কিন্তু প্রশ্ন হতে পারে, ঠিক আছে। প্রথম লিখিত আইন প্রণয়ন করেছিল এই ব্যাবিলনীয় সভ্যতার রাজা বা স্থপতি তুমি যাই বলো হাম্মুরাবি, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। আর ব্যাবিলনীয়র মধ্যে মূলত এই প্রশ্নটাই তোমাদের বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা একটু ভালো করে দেখবা। তারপরে হচ্ছে অ্যাসিরীয় সভ্যতা, এটা থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে। তো এখানে তোমাদের হচ্ছে দেখতে হবে তারা সর্বপ্রথম হচ্ছে অক্ষাংশ বা হচ্ছে ল্যাটিটিউড, আর একটা হচ্ছে লঞ্জিটিউড, এই দ্রাঘিমাংশ, এই দুইটা হচ্ছে তারা আবিষ্কার বা হচ্ছে ভাগ করেছিল। মানে পৃথিবী যেহেতু গোল, তো তারা হচ্ছে দুইটা দিক থেকে আসলে বিভিন্ন অংশে ভাগ করেছিল। তো তার মধ্যে একটা হচ্ছে অক্ষাংশ এবং আরেকটা হচ্ছে দ্রাঘিমা। তো আবিষ্কার বা ভাগ করা যেটাই হোক না কেন এখান থেকে প্রশ্ন হতে পারে। এবং তারা বৃত্তকে সর্বপ্রথম 360 ডিগ্রিতে ভাগ করেছিল, ঠিক আছে, এইভাবে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। তারপরে ক্যালেডীয় সভ্যতা, এই ক্যালেডীয় সভ্যতাও তোমাদের দেখতে হবে। এই ক্যালেডীয় সভ্যতার মধ্যে দেখতে হবে যেমন হচ্ছে এটা হচ্ছে তোমার মানে ব্যাবিলনীয় সভ্য মানে শহরকে কেন্দ্র করে যেহেতু এটা গড়ে উঠেছিল, তার কারণে এই সভ্যতাকে বলা হয় নতুন ব্যাবিলনীয় সভ্যতা, ঠিক আছে। আর ক্যালেডীয় সভ্যতার স্থপতি ছিল সম্রাট নেবুচাঁদ নেজার, মনে রাখবা নেবুচাঁদ নেজার। আর তোমরা অনেক সময় ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের নাম শুনে থাকতে পারো, তো এইটা হচ্ছে ওই রাজা নেবুচাঁদ নেজারই হচ্ছে করে। তো এই ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান মানে এটার ইংলিশটা হচ্ছে তোমরা একটু জেনে রেখো, কারণ হলো জাবিতে যদি তোমাদের কিছু কোশ্চেন ইংলিশ ভার্সনে আসে তাহলে কিন্তু তোমাদের দেখা যাবে যে হচ্ছে এটার ইংলিশ ভার্সন থেকে প্রশ্ন দিতে পারে। তো এটা কিন্তু ইংলিশ তোমার জানতে হবে। তো এটার ইংলিশ বলা হয় যে the hanging garden of Babylon, ঠিক আছে, এটা তোমরা একটু ভালো করে দেখো। আর এখানে এই ঝুলন্ত উদ্যানটা কিন্তু পৃথিবীর সপ্তাশ্চর্যের একটা অংশ, তো এটা একটু দেখবা। তারপরে হচ্ছে এই ক্যালিডিওরা মানে এক সপ্তাহকে 7 দিনে বিভক্ত করে সর্বপ্রথম, এখান থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে। এরপরে হচ্ছে মিশরীয় সভ্যতা, তো তাদের মানে হায়ারোগ্লিফিকের নাম হয়তো তোমরা অনেকে শুনে থাকতে পারো। তো যাই হোক, এখানে দেখো আমাদের যেটা বলা আছে সেটা হলো যে নীল নদকে কেন্দ্র করে এই মানে নীল নদকে কেন্দ্র করে হচ্ছে মিশরের এই সভ্যতাটা আসলে গড়ে ওঠে। তো এই কারণে গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস, মনে রাখবা এখান থেকে প্রশ্ন হতে পারে, এই হেরোডোটাস বলে যে মিশরকে নীল নদের দান। হ্যাঁ, মানে অনেক সময় তোমরা শোনো না যে মিশরকে নীল নদের দান বলা হয়, কেন বলা হয়? কারণ এই প্রাচীন মিশরীয় সভ্যতাটা মূলত হচ্ছে এই নীল নদের তীরে হচ্ছে গড়ে উঠেছিল। আর এই নীল নদের দান এই কথাটা প্রথমে কে বলে? রাজা, মানে রাজা না, ইতিহাসবিদ হেরোডোটাস, মনে রাখবা। তারপরে এই মিশরীয়রাই কিন্তু মানে সর্বপ্রথম হচ্ছে লিখন পদ্ধতির উদ্ভাবন করে বা ইনভেনশন করে আর কি তারা। তো অক্ষরভিত্তিক মিশরীয় চিত্রলিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক। মানে অনেক সময় প্রশ্ন হতে পারে যে হায়ারোগ্লিফিক আসলে কারা মানে আবিষ্কার করে, এভাবে কিন্তু প্রশ্ন হতে পারে।
এরপরে হচ্ছে তোমাদের সিন্ধু সভ্যতাটা দেখতে হবে, এখান থেকে প্রশ্ন হতে পারে সিন্ধু সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়, এই জিনিসটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে মনে রাখবা। আর সিন্ধু নদীর তীরে হচ্ছে এই সভ্যতা গড়ে উঠেছিল, আর এটা হচ্ছে দ্রাবিড় জাতি গড়ে তুলেছিল বলে হচ্ছে এই বিষয়ে মত দেওয়া হয় আর কি, মানে ইতিহাসবিদরা মনে করে আর কি। হ্যাঁ, তো এখানে তোমাদের এরপরে দেখতে হবে যে এটি বর্তমানে কোন জায়গায় অবস্থিত, পাকিস্তানের পাঞ্জাব শহরে এটা হচ্ছে গঠিত, মানে গঠিত আর কি, হ্যাঁ গঠিত হয়েছিল আর কি, ঠিক আছে। তো এগুলো তোমরা একটু দেখবা। আর এখানে আমাদের যে ইয়াগুলা দেয়া আছে, মানে হচ্ছে তোমার মানে বিষয়বস্তু বা হচ্ছে যে সকল মানে লেখা যেগুলো আমি তোমাদের লিখে দিয়েছি বা ধরো যে ধরনের হচ্ছে এখানে ম্যাটেরিয়াল তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা একটু স্ক্রিনশট করে তোমাদের মতো করে তোমরা হচ্ছে এগুলা পড়ে নিবা, ঠিক আছে। আর এটার আবিষ্কারককে এইভাবে প্রশ্ন হতে পারে, তো আবিষ্কারকের মধ্যে নর্মালি হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় থেকে প্রশ্ন বেশি হয়, ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের ফিনিশীয় সভ্যতা, এটা একটু ভালো করে দেখে নিও, এটা যদি অত বেশি গুরুত্বপূর্ণ নয়। এরপরে হচ্ছে পারস্য সভ্যতা, এই পারস্য সভ্যতা তোমার একটু ভালো করে দেখতে হবে। তো এই তোমরা অনেক সময় জরথুস্ট্র নাম বা হচ্ছে জরথুস্ট্রবাদের সাথে কিন্তু পরিচিত, অনেক জায়গায় হয়তো তোমরা এই নামগুলো শুনে থাকতে পারো। তো এই জরথুস্ট্র কিন্তু আসলে ছিল আসলে ওই অঞ্চলের একজন ধর্মগুরু বা দার্শনিক তুমি বলতে পারো আর কি, ঠিক আছে। তো এটা আরেকটা জিনিস মনে রাখো, বর্তমান আমরা যে ইরান বলি, এই ইরানকেই মূলত হচ্ছে পারস্য নামে অভিহিত করা হতো একটা সময়, ঠিক আছে। এটা তোমরা একটু ভালো করে দেখে নিবা। এর বাইরে হচ্ছে আমাদের দেখতে হবে হচ্ছে এর বাইরে হচ্ছে আমাদের হিব্রু সভ্যতা আছে। তারপরে হচ্ছে আচ্ছা তোমরা হচ্ছে হিব্রু সভ্যতা হচ্ছে তোমরা একটু তোমাদের মতো করে দেখে নিও, যদিও হচ্ছে হিব্রু সভ্যতা মনে হয় না অত বেশি জরুরি, তারপরে তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে তোমরা হচ্ছে তোমাদের মতো দেখে নিও। চৈনিক সভ্যতা একটু ভালো করে দেখে নিও। তারপরে হচ্ছে দর্শন, এটা একটু দেখে নিও। তারপর হচ্ছে ইজিয়ান সভ্যতা, এটাও তোমরা একটু দেখে নিও। মানে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের মার্ক করে দিয়েছি। তো এর বাইরে যেগুলো আমি তোমাদের দেখাচ্ছি এখন, এগুলো তোমরা একটু তোমাদের মতো করে দেখে নেবে। এরপরে হচ্ছে গ্রিক সভ্যতা। এই গ্রিক সভ্যতা তোমরা অনেক সময় গ্রিক এবং গ্রিস এই দুইটার মধ্যে অনেকেই মানে কনফিউশনে পড়ে যাও। এই গ্রিস মানে আসলে দেশকে বোঝায় আর গ্রিক মানে আসলে জাতিকে বোঝায়, এই দুইটা একটু ভালো করে মনে রেখো। আর এই গ্রিক সভ্যতা ছোট ছোট নগর রাষ্ট্রকে নিয়ে গড়ে উঠেছিল, আমরা কিন্তু এটা আমাদের পৌরনীতি প্রথম পত্রের মধ্যে পড়েছিলাম। আর এই গ্রিসকে বলা হয় গণতন্ত্রের সূতিকাগার, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। আচ্ছা তোমরা একটু বলো তো আধুনিক গণতন্ত্রের মানে সূতিকাগার কাদের বলা হয়, এটা তোমরা জানো নাকি একটু আমাকে বলো তো দেখি, কমেন্টে একটু জানাবে, ঠিক আছে। তো এর বাইরে এখানে দেখবা যে হচ্ছে এই যে ছোট ছোট নগরকে কেন্দ্র করে যেহেতু এই সভ্যতা বা হচ্ছে তুমি গ্রিকের যে ব্যবস্থা ছিল ওইটাকে আসলে নগর রাষ্ট্র বলে অভিহিত করা হতো, ঠিক আছে। ওইটা তোমরা হচ্ছে তোমাদের মতো করে একটু দেখে নিবা। এর বাইরে হচ্ছে তোমাদের দেখতে হবে হচ্ছে যেমন এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ গণতন্ত্রের সূতিকাগার বলা হয় হচ্ছে গ্রিস, তারপর হচ্ছে প্রাচীনতম গণতন্ত্র প্রচলিত হচ্ছে যুক্তরাজ্য এবং সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতকে বলা হয়। তারপরে এই যে গ্রিসের যে এথেন্স স্পার্টা, এটা নিয়ে তোমরা একটু দেখে নিও, এখানে বলা আছে, এগুলো তোমরা একটু ভালো করে পড়ে নিবা। তো এর বাইরে হচ্ছে আমাদের গ্রিস নিয়ে এখানে আরো কিছু বলা আছে, তো এগুলো তোমরা হচ্ছে একটু তোমাদের মতো করে দেখে নিও, ঠিক আছে। মানে এশিয়া মাইনর নিয়ে এখানে আরেকটা তথ্য দেওয়া আছে, এটা একটু মনে রেখো, মানে সর্বপ্রথম লোহা আবিষ্কার কোথায় হয়, ঠিক আছে, এটা নিয়ে এখানে বলা আছে, এটা একটু দেখে নিও। তো এর বাইরে হচ্ছে আমাদের আরো কিছু এখানে টপিক আছে, তো এগুলো তোমরা হচ্ছে দেখে নিতে পারো। তো শিক্ষার্থীরা, শেষ সময়ে তোমার প্রস্তুতি জাবি সি ইউনিটের জন্য কতটুকু তুমি নিতে পেরেছো সেটা যাচাই করার মানে সবচেয়ে সেরা মাধ্যম হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দেয়া। তো আমাদের মডেল টেস্ট পরীক্ষা রয়েছে একদম জাবি স্ট্যান্ডার্ডে। তো আমাদের এখানে পরীক্ষা দিয়ে তুমি আসলে জাবির জন্য কতটুকু প্রিপারেশন নিতে পেরেছো সেটা কিন্তু যাচাই করতে পারো। তো আমাদের এই মডেল টেস্ট ব্যাচের ফি হচ্ছে মাত্র 350 টাকা। ভর্তি হলে এখানে দেয়া নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে। তো আমাদের মডেল টেস্টে তোমরা কি কি পাচ্ছ, এখানে তোমরা মোট হচ্ছে 20 সেট পরীক্ষা দিতে পারবা ওয়েবসাইট থেকে, এবং এই পরীক্ষার যে প্রশ্নপত্র থাকবে সেগুলোর পিডিএফও পাবে। এই পিডিএফ গুলো পড়লেও আশা করি যে এখানে তোমাদের জাবি সি ইউনিট ভর্তি পরীক্ষায় 22 থেকে 25টা মতো প্রশ্ন কমন থাকতে পারে, এরকম সম্ভাবনা আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে তোমরা হচ্ছে স্পেশাল শিট পাবে, জিকে দাগানো বই পাবে, স্পেশাল শিট পাবে হচ্ছে প্রায় 15-16টা বা 20টার মতো। তো আমাদের মডেল টেস্ট ব্যাচে অ্যাড হতে পারো, জাবির জন্য তুমি সেরাভাবে নিজেকে যাচাই করে নিতে পারবে। আর আমাদের একটা ব্যাচও আছে, সে সময় যদি তুমি মনে করো যে আমাদের ব্যাচে যে সকল ম্যাটেরিয়াল দেওয়া হয়েছিল জাবি সি ইউনিটে তোমার চান্স পাওয়া লাগবে বা তুমি প্রিপারেশনটাকে গুছাতে পারছো না, চাইলে আমাদের ব্যাচ দেখতে পারো। জাবি সি ইউনিটের সাধারণ জ্ঞানে তোমার যা যা দরকার সবই আমাদের এখানে দেওয়া আছে, ইংরেজি জিকেও আছে। তো এখানে তোমরা হচ্ছে মোট জিকে দাগানো বই পাবে দুইটা, আর এখানে পাবে হচ্ছে একটা, ঠিক আছে। তো এখানে তোমরা অবশ্যই বেশি সাপোর্ট পাবে। আর এখানে আমাদের ক্লাসও আছে, তোমাদের যদি মনে হয় ক্লাস করতে পারো, না করলেও দরকার নেই, জাস্ট ম্যাটেরিয়ালগুলো নিয়ে কালেক্ট করে তুমি পড়তে পারো, ঠিক আছে। যদি কেউ অ্যাড হতে চাও এখানে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আর তোমরা যদি কেউ দুইটা ব্যাচে একসাথে অ্যাড হতে চাও মাত্র 700 টাকায় ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো যদি কেউ অ্যাড হতে চাও তাহলে এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, যেহেতু তোমাদের টাইম খুবই কম, তো এখনই অ্যাড হয়ে যেতে পারো। আর জাবি নিয়ে তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টে জানাতে পারো।